একটা তো একটা কিছুটা একটা কারণ থাকে। ওই যেমন এই বললো সে রাজনীতি করতো,
না, আমার ছোট কাকার সাথে কোনো দ্বন্দ্বতা ছিল না। উনি একটা জমি রেজিস্ট্রিতে গেছিল বাগেরহাটে, ওখান থেকে নিখোঁজ হয়।
একটা তো যেমন এই বললো যে বিজনেস, হ্যাঁ
একটা জমি রেজিস্ট্রির জন্য গেছিল বাগেরহাটে, ওখান থেকে।
মানে ওই জমি নিয়ে কোনো রকমের ছিল, মানে একটা না একটা একটা খুঁজে একটা ক্লু পাওয়া যায়।
হ্যাঁ, জমি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, ওখান থেকে নিখোঁজ হয়। আর ওই নিখোঁজ হওয়ার সাথে আমার ভাইও পুলিশে চাকরি করতো। ও পুলিশের যখন খুঁজতে একাকারে, তখন ও পুলিশের চাকরিটা রিজন দিয়ে দেয়। রিজন দিয়ে কাকারে খুঁজতে 3-4 বছর কোনো সন্ধান পেল না। এলাকাতে একটা চাকরি হচ্ছে, কাকা নিখোঁজ হইলো, তখন খুঁজতে আসছিল,
ওই রিজাইন দিতে কেন চাকরি? না বসেন,
তখন খুঁজতে আসলো, তখন ও চাকরিতে গেল না, রিজাইন দিয়ে দিল। পরবর্তীতে ভাই যখন নিখোঁজ হয় স্যার, তখন ও গ্রামের মেম্বার ছিল, আমাদের 2 নং পঞ্চম ইউনিয়নের মোড়লগঞ্জ উপজেলার মেম্বার ছিল।
নেন আপনার বিস্কিট নেন।
ও 2016 সালে একটা মাছের ব্যবসা করতো। ওই মাছের ব্যবসার উদ্দেশ্যে ও ঢাকাতে আসে। ও সায়দাবাদ পুলিশ ফাঁড়ির সামনে থেকে তার নিখোঁজ হয়।
তুমি বলো তোমার,
আমার বাবা নিখোঁজ হয়েছে।
হ্যাঁ
আমার বাবা নিখোঁজ হয়েছে
কোন সময়
2014 সালের ফেব্রুয়ারিতে 5 সালে।
তোমার বয়স ছিল কত? এখন কার সাথে আসছো তুমি?
আমার ছেলে।
আপনার কত ছেলে মেয়ে কি?
এক ছেলে, আমার ৫ মাসের ছেলে ছিল। আমার ছেলেটা যখন ৫ মাসের কোলে ছিল তখন ওর বাবাকে নিয়ে গেছে।
কি করতেন ওরা?
ওর বাবা ব্রিক ফিল্ডের ব্যবসা করতো। আমাদের নিজের ব্রিক ফিল্ড আছে মুন্সিগঞ্জ, ওখানেই আমি বাড়ি করছি, ওই বাড়ি থেকে নিয়ে গেছে।
মুন্সিগঞ্জ কোন জায়গায়?
মুন্সিগঞ্জ কালেকচর গ্রাম।
এই মুন্সিগঞ্জ না
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ কালেকচর গ্রাম, বাংলা।
মুন্সিগঞ্জ জেলা যেটা, মুন্সিগঞ্জ কিন্তু আর একটা সাতক্ষীরা একটা মুন্সিগঞ্জ আছে।
জি, না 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 না, এই মুন্সিগঞ্জ।
স্যার, আমি এখানে ছোট করে একটা অ্যাড করতেছি। যখন আমার আম্মু নিখোঁজ ছিল, আমার বোন নিখোঁজ হয়, ওনারা সকালে, একেবারে সকালে ওনারা দোকানে বসে বলতেছে এই লোককে ডিবিএ গ্রেপ্তার করেছে। এরা নিজেরা, যারা আমাদের সাথে দ্বন্দ্ব আছে, এরা নিজেরা গিয়ে বলতেছে যে ওনার মেয়ে আর উনি ডিবিটা নিউজ করে। ওনারা আবার স্থানীয় পত্রিকা যেগুলোতে আছে এগুলোকে দিয়েছে। পরবর্তী যখন আমরা নিখোঁজ হয়েছি তারপর ওনারা অস্বীকার করতেছে, মানে যাদের সাথে আমাদের সাথে দ্বন্দ্ব হয় তারা আমাদের আগে আমাদের এলাকায় নিউজটা দিয়েছে, মানে আমাদেরকে নিউজটা দিয়েছে ওপেন দোকানে বসে, এবং এটা ওরা নিউজও করছে স্থানীয় পত্রিকায়। কিন্তু এখনো পর্যন্ত আমরা হচ্ছে যে নিখোঁজ।
আপনি আচ্ছা, আপনার
আমার ছোট ভাই আর বড় ভাই, ফ্যামিলি দুইজন।
দুজন তো আপনার নেন কে?
আমি তো আমার না হলে আমার জন্য ওরা সাংবাদিক সম্মেলন করছিল।
আপনার কি হয়েছিল? আপনার জন্য কি সাংবাদিক সম্মেলন?
আমার ওই যে আমার দোকান ছিল খিলক্ষেত রাজীব মার্কেটে, দোকানের কর্মচারী ছিল, ওরা হঠাৎ করে নিখোঁজ, নিখোঁজ পায় না পায় না।
হ্যাঁ,
পরে অনেকদিন পর ঢাকা মেডিকেল তার ফ্যামিলি লাশ পেয়েছে, শনাক্ত করে নিছে ফ্যামিলি। পরে ওই মামলা আমাকে দিছে, ওই মামলা আমি জেল খাই। পরে ওই মামলা আমাকে দিছে।
আপনি জেল কাটতেন মানে? আমি কথাটা ঠিক বুঝলাম না।
কর্মচারীর মার্ডার।
বলছি আমার দোকান ছিল খিলক্ষেত রাজীব মার্কেটে, ওই দোকানের কর্মচারী হঠাৎ করে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
পরে কিছুদিন পর তার ফ্যামিলি ঢাকা মেডিকেল দিয়ে লাশ শনাক্ত করছে যে তারে পাওয়া গেছে।
ভাই চেয়ার দেখি আমরা একটু সাইড দিয়ে বসে, সাইড দিয়ে বসে।
এদিকে আগে বসেন, হ্যাঁ, এদিকে আগে বসেন।
তার হলো যে গুম পরিবার এখন একটা প্রেয়ারও দিতে এবং আর কেউ কিছু বলবেন?
জি স্যার,
বলেন।
অনুমতি না দিলে তো বলতে পারি।
আমার বাবা নূর আহমেদ নূর, উনি আমাদের মিরপুর সংলগ্ন আপনার কাফরুল থানার বিএনপি করতেন, বিএনপির যুব শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছিলেন।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম আপনারটা।
জি, রাজনৈতিক আর কি।
আপনারটা
আমার ছেলে সামি আলম,
মানে তাকে কিসের জন্য উনি রাজনীতি করতো?
হ্যাঁ, আমার সাথে কাজ করতো সদরঘাটে
কি কিসের?
শ্রমিকের।
তোর হঠাৎ নেওয়ার কারণ
এটা তো আমি আজও পর্যন্ত খুঁজে পাইলাম না কোনটা।
মানে ওই কি কোনো শ্রমিক লীগ বা কি বা জাতীয়তাবাদী শ্রমিক দল বা
হ্যাঁ, জাতীয়তাবাদী শ্রমিক দলের লগে জড়িত ছিল।
মানে এটাও ওই পলিটিক্যাল
এই।
মানে যেটাই হয় ওইটাও হইলে আপনি একটু সুবিধা হয়, অল্প একটু বোঝা যায়।
এক মিনিট একটু কাটবেন।
বলো।
এখানে হচ্ছে কি জিনিসটা যে আপনার শুধু পলিটিক্যাল না, ধরেন একটা সাধারণ মানুষও যদি এক জায়গায় কাজ করতেছে, এখন ওই সাধারণ মানুষটা দেখা গেছে যে ওই বিরোধী পার্টির একটা ক্ষমতা নিয়ে একজন এক জায়গায় বসে থাকে, তো তখন হয় কি যে ধরেন আপনিও নর্মাল মানুষ, উনিও নর্মাল মানুষ, ওনার সাথে আপনার ঝামেলা হয়েছে, আপনার এক বড় ভাই আছে এলাকার, যিনি রাজনীতির সাথে যুক্ত আওয়ামী লীগের, তো ওনার সাথে তো কেউ নাই, উনি যেহেতু বিরোধী দল আর ক্ষমতাও নাই, আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায়, আপনি কি আপনার বড় ভাইকে বললে উনি যে কোনো একটা ব্যবস্থা করবেন। সব কাহিনীগুলো প্রায় একই, কিছুটা এরকমই হয়েছে।
তার মানে পুরোটা স্যার এই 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 যারা আওয়ামী লীগের সাথে ল্যান্ড।
স্যার, আমার আব্বু মোহাম্মদ কুদ্দুসুর রহমান চৌধুরী, আমার আব্বু মিরপুরে ব্যবসায়িক ছিল, জমির ব্যবসা করতো।
ওই তাহলে কমা ও কি হয়েছে বসে বসে
আমার আব্বুকে র‍্যাব 4 এর কর্নেল জিয়াউল হাসানের নেতৃত্বে র‍্যাব 4 এ নিয়ে যায় আমাদের 4টা গাড়ি নেয়, 9 কোটি 60 লাখ টাকার গাড়ি নেয়। এটা হচ্ছে মিরপুর।
টাকা নিচ্ছে মানে
9 কোটি 60 লাখ টাকার চেক আর 2 লাখ টাকা নগদ।
কিসের জন্য? তোরা বউ কিসের জন্য?
আমার আব্বু ব্যবসা করতো, জমির ব্যবসা করতো, জমির বিজনেস।
কিসের কিসের? হ্যাঁ, ও
হ্যাঁ, তো তারপর আমার আব্বুকে আর কি আবার আমাদের একটা সম্পত্তি, একটা জমির দলিলেও সই টই নেয়। নেওয়ার পর বলছে যদি আমার আব্বু মামলা করে বা আর কি আমরা সাংবাদিক সম্মেলন করি তাহলে আমার আব্বুকে অপহরণ করা হবে বা মার্ডার করা হবে। তো এই ভয় আমাদের ভাবে ছেড়ে দেয়। তো দেওয়ার পর আমার আব্বু সার্চ ওয়ারেন্ট করে আমাদের সম্পত্তি উদ্ধার করে, তারপর ব্যাংকের চেক টেক এগুলো ক্লোজ করে, তো হাইকোর্টে রিট করে। রিট করার পর ওদের মানে চাকরি করার আমার অবস্থা এরকম হয়েছিল আর কি। তো হওয়ার পর ওই তখনই আমার আব্বুকে আবার অপহরণ করে নিয়ে যায়। এরপর আমার আব্বুকে এখন আর পাইনি, 14 সালে আর কি অপহরণ করে ফাইনালি নিয়ে যায়। হাইকোর্টে রিট করছি কিন্তু কোনো উপকার হয়নি।
আমারটা স্যার 2013 সালের 10ই জানুয়ারি।
শুরু হয়েছে অ্যাকচুয়ালি 2008 থেকে,
আমারটাও 2013 সালে।
বেশি একটু একটু।
8, 9, 10 এরকম থেকে শুরু।
সবারটার ফেব্রুয়ারি।
এখানে স্যার ওই যে বিষয়গুলো, যেমন আমি প্রায় আমার সাথে যে যে বিষয়টা ঘটনাটা হয়েছে, প্রায় আমি 8 থেকে 10 কোটি টাকা মানে কন্ডিশনে বিভিন্ন শর্ত
আমাকে অবস্থাটা দিয়ে যাওয়া।
তুমি এটা নিয়ে এখানে
সাপেক্ষে তারপর পেমেন্ট করি, তারপর আমাকে বের করে।
তোমার কথাটা শুনবে।